আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, অবশেষে নাহিদ ইসলাম, হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ নতুন যে জাতীয় নাগরিক পার্টি দলের যারা সমন্বয়ক ছিলেন তারা অবশেষে ক্ষমা চেয়েছেন। তারা বলেছে এটা আমরা জানতাম না, এটা আমাদের অনিচ্ছাকৃত ভুল, কিন্তু আমরা বিভিন্ন সময় প্রমাণ দেখিয়েছি আপনাদেরকে। হান্নান সহ রিফাত রশিদ সহ অনেক সমন্বয়করা জানতো যে এমডি মুনতাসির রহমান তিনি একজন সমকামী, তার বিষয়ে অনেকেই জানা ছিল। তারা জানা থাকার পরেও তারা তাকে পদে নিতে আপনার ই করেছে। বিশেষ করে রিফাত রশিদ, তিনি সমন্বয়ক, রিফাত রশিদ তাকে পদে দেওয়ার জন্য তিনি সুপারিশ করেছিলেন। তো এই সুপারিশ, তদবির বাণিজ্য এগুলো যে তাদের দলের মধ্যে আছে এবং সামনে আগামীতে হবে, এটা কিন্তু আমরা দলের সূচনা লগ্নে এটা দেখতে পাইলাম যে রিফাত রশিদ এই একজন সমকামীকে, মুনতাসির রহমানকে দলে পদ দেওয়ার জন্য তিনি সুপারিশ করেছিলেন। এই ধরনের স্ক্রিনশট ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এখন হাসান আবদুল্লাহ সে একটা পোস্ট করেছে তার ভেরিফাইড ফেসবুক পেজে। সার্জিস আলম, নাহিদ ইসলাম সবাই তারা ক্ষমা চেয়েছে। তারা যেটা বলেছে, বিশেষ করে হাসানাত আবদুল্লাহ বলেছেন, যা হয়েছে সেটা ছিল একটা অনিচ্ছাকৃত ভুল, আমরা নির্ভুল নই, কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন এবং যদি কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নিব। হাসানাত আবদুল্লাহ আজকে তিনি এই কথাটি বলেছেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সার্জিস আলম সহ নাহিদ ইসলাম সহ সব দলের সমন্বয়ক যারা আছেন সবাই তারা বিষয়টি নিয়ে মুখ খুলেছেন যে এটা তাদের অনিচ্ছাকৃত ভুল। আমি বলবো যে না, পুরোপুরি অনিচ্ছাকৃত ভুল না। হ্যাঁ, হয়তো কিছু কিছু সমন্বয়করা জানতে না, আবার কিছু কিছু সমন্বয়করা জানতো, কিন্তু যেসব সমন্বয়করা জানতো তারা এই বিষয়টি গোপন রেখেছিল। ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে যে শুধুমাত্র এরকমের মানে ক্ষমা চাইলে তো হবে না, এবং এটার তো একটা কার্যকারিতা থাকতে হবে। আপনারা বলছেন যে ভুল সংশোধন করে নেবেন, তো ভুল সংশোধন কবে করবেন? আমরা আপনাদেরকে আলটিমেটাম দিতে চাই, বিশেষ করে চব্বিশ ঘন্টার একটা আলটিমেটাম আপনাদেরকে দিতে চাই যে আপনাদেরকে তা আপনাদের এই দল থেকে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এই মুনতাসির রহমানকে, তাকে আপনারা বহিষ্কার করবেন। এটা যখনই আপনারা করবেন তখন কিন্তু মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে, ভালোবাসবে। তার আগ পর্যন্ত আপনারা যতই বলেন যে আমরা অনিচ্ছাকৃত ভুল করছি, অ্যান করছি, ত্যান করছি, আমাদেরকে ক্ষমা করে দেন, ভুল ধরিয়ে দেন, এই সেই ভাঙভুং কথাবার্তা বলে কোনো লাভ হবে না। জনগণ প্রমাণ দেখতে চায়, আমরা প্রমাণ দেখতে চাই। আপনারা ভুল বুঝতে পারছেন, ঠিক আছে, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হতেই পারে, কিন্তু অনেক সমন্বয়করা কিন্তু জেনে শুনে এই কাজটা করেছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন হবে, কথা হবে ইনশাল্লাহ। কিন্তু আপনাদেরকে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে এই লোকটিকে আপনাদের দল থেকে বহিষ্কার করতে হবে এবং সেই প্রমাণপত্র, বহিষ্কারপত্র সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিতে হবে। এটা দেখার পরে আমরা বুঝবো যে না, আপনারা কার্যকর পদক্ষেপ নিয়েছেন। আর যদি আপনারা এই জিনিসটা না করেন, যদি মনে করেন যে এখন সমালোচনা হচ্ছে, নতুন দল, বিতর্ক হচ্ছে, হায় হায় কী অবস্থা, এখন আমাদের এখন আমাদেরকে একটু জাস্ট এখন আমরা একটু বিবৃতি দিয়ে সবাইকে ঠান্ডা করি, যদি এরকমটা মনে করেন, না, এরকমের দেশের জনগণকে আমাদেরকে এরকম বোকা মনে করবেন না, ঠিক আছে। অতএব আপনাদেরকে কার্যকরী ভূমিকা রাখতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা তাকে বহিষ্কার না করেন তাহলে বুঝবো যে এটা আপনাদের লোক দেখানো, সমালোচনার ভয়ে আপনারা জাস্ট একটু ক্ষমা চেয়েছেন। মূলত পক্ষে আপনারা তাকে দলের মধ্যে রাখবেন, পদের মধ্যে রাখবেন, এটা হচ্ছে আপনাদের নিয়ত। এই নিয়ত যদি আপনাদের থাকে তাহলে জনগণেরও একটা নিয়ত। ইসলাম বিদ্বেষী দলের মধ্যে কোনো মুসলিম ছাত্র জনতা কখনো ইনভলভ হতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই, যদি মুসলিম হয়ে থাকেন, যদি আল্লাহকে বিশ্বাস করতে চান, আল্লাহকে ভালোবেসে থাকেন, আপনারা জানেন কওমি লুত এই সমকামী গোষ্ঠীকে আল্লাহ কীভাবে ধ্বংস করে দিয়েছিল, গজব নাজিল করেছিল। অর্থাৎ যে দলের মধ্যে সমকামী থাকবে সেই দল গজবপ্রাপ্ত, আর সেই দল গজবপ্রাপ্ত, আল্লাহর প্রদত্ত গজবপ্রাপ্ত দলের মধ্যে আপনি ইনভলভ হবেন, এটা একটু মুসলমানদের চিন্তার বিষয়। সারা বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতা মুসলিম রয়েছেন। আপনারা যারা এই নতুন দলের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য পরিকল্পনা করেছেন, প্ল্যান করেছেন এবং ইচ্ছা করেছেন যারা, আপনাদেরকে বলতেছি আপনাদের বিবেচনা করতে হবে। যদি চব্বিশ ঘন্টার মধ্যে একে বহিষ্কার না করে তাহলে কেউই আপনারা যদি বিবেক থাকে আপনাদের, আপনারা যদি মানুষ হয়ে থাকেন, যদি বিবেক থাকে, মুসলমান হয়ে থাকেন, তাহলে কখনো এই গজবপ্রাপ্ত দলের মধ্যে আপনারা ইনভলভ হবে না, এটা আমার আশা থাকবে। তো যাই হোক, আমরা অনুরোধ করব যারা এই দলের নেতৃত্বে আছেন আপনারা কার্যকরী ভূমিকা রাখেন, তাকে বহিষ্কার করে আপনারা আপনাদের যে ভুল করেছেন সেই ভুলের মাসুল আপনারা দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।